চাটুনির একটা কি সবচেয়ে বড় গুণ ছিল, খুব ভালো, উনি মানুষ হিসেবে অত্যন্ত ভালো ছিলেন। ওনার মন, ওনার সরলতা খুব ভালো ছিল। উনি রেগে যেতেন, বকতেন, কিন্তু তত তাড়াতাড়ি ওনার আবার রাগটা পড়ে যেত।
নমস্কার, এই মুহূর্তে আমরা আছি Mohun Bagan তাঁবুতে। আমার সঙ্গে আছেন Mohun Bagan এর সচিব দেবাশিস দত্ত। আজ সকালে প্রয়াত হয়েছেন টিকে চাটুনি। 97-98 football মরশুম ডায়মন্ড মরশুম হিসেবে পরিচিত। আমরা দেখেছিলাম তিল তিল করে দলটা গড়েছিলেন অমল দত্ত। উনি সকালে আসতেন, 7টা নাগাদ বাড়ি ফিরতেন, প্লেয়াররা অফিসে যেত। তখন পেশাদার ফুটবলার এসেছিল, সই করে এসে এসি রুমে, ড্রেসিং রুমে ঘুমোতো। অমলদা নিজে এই ক্লাবের লনে গাছের ছায়াতে ঘুমাতেন। কিন্তু সেই অমল দত্ত দুর্দান্তভাবে শুরু করেছিলেন। ফেডারেশন কাপের কথা আপনারা সবাই জানেন, 1-4 গোল, কিন্তু তার পরের ম্যাচে ডেম্পোকে হারিয়ে দিয়েছি। Mohun Bagan তৃতীয় স্থান অর্জন করে। চার্চিল ব্রাদার্সকে 6 গোল মেরেছিল, যেটা নিয়ে প্রচণ্ড একটা হাইপ গিয়েছিল Mohun Bagan এর। কলকাতা লিগ জেতে, কলকাতা লিগ সেবার অঞ্জন মিত্র, দেবাশিস দত্তরা সমাজবাদী পার্টির নেতা কিরণময় নন্দকে ধরে, মুলায়ম সিং যাদব তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, 3রা অক্টোবর মাঠ খুলে ফাইনাল ম্যাচ এখানে হয়েছিল, সেই রাত্রেই চলে যায়। তারপর আমরাও দলের সাথে গিয়েছিলাম, ফিরেছিলাম কালী পুজোর পর দিন। Mohun Bagan ডুরান্ড এবং রোভার্স পরপর ব্যাক টু ব্যাক টুর্নামেন্ট খেলেছিল। Mohun Bagan ডুরান্ডে ফাইনালে হেরে গিয়েছিল এফসি কোচিনের কাছে, কিন্তু এফসি কোচিনকে সেমিফাইনাল এবং ডিসিএমের ফাইনালে টিএফএকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। সেটাই একমাত্র ডিসিএম Mohun Bagan এর ইতিহাসে। এরপরে কিন্তু রোভার্সে হয়, রোভার্সে একটা ছন্দ পতন হয়। দুর্দান্ত একটা হাইপে থাকা টিম একটা বন্ধু ম্যাচ খেলে Mohun Bagan এবং চার্চিল গ্রুপ লিগে। ফুটবল ম্যানেজারের দায়িত্বে ছিলেন রজু বসু, কিন্তু এই অন্যায় অবিচার তৎকালীন ফুটবল কনভেনার দেবাশিস দত্ত, সচিব অঞ্জন মিত্র এরা মেনে নেননি। তখন অমল দত্তের যা হাইপ ছিল, সেই জায়গায় যে অমল দত্তকে স্যাক করা, এটা কিন্তু এটা তখন সাহস করতো, কিন্তু সেই সাহসী সিদ্ধান্ত Mohun Bagan টিম ম্যানেজমেন্ট নিয়েছিল এবং তার বিকল্প হিসেবে যিনি আজকে মারা গেছেন সকালে, সেই টিকে চাটুনিকে এনেছিলেন। ঠিক এই যে চেঞ্জ ওভারটা ঠিক কী হয়েছিল, অঞ্জন দাস আমাদের মধ্যে নেই, কিন্তু দেবাশিসের কাছ থেকে আমরা জেনে নিতে চাইছি।
দেখুন, 97 আমি বলবো একটা স্বপ্নের মরশুম। 97 টিম আমরা অনেক খেটে একটা টিম তৈরি করেছিলাম এবং সেই টিমটা দুর্দান্ত ফুটবল খেলছিল ভারতবর্ষের বুকে। সব ম্যাচ তো জেতা যায় না, কিছু ম্যাচে হারও থাকবে।
কিন্তু রোভার্সে গিয়ে ছন্দপতন ঘটে। যেটা আপনারা যেটা বলছিলেন ইন্ট্রোডাকশনে, সেটা হচ্ছে আমরা কিন্তু তখন সেমিফাইনালে উঠে যাই এবং তার জন্যে কিছু একটা ঘটনা ঘটে এবং তখনকার ওখানে যারা প্লেয়াররা খেলেছিল তাদের থেকে আমরা কিছু ফিডব্যাক নিই। আমি এবং অঞ্জনদা কেউই বম্বে ছিলাম না, আমরা কলকাতায় ছিলাম। সত্যজিৎ চ্যাটার্জির সঙ্গে আমরা মেনলি ওখানে ডিসকাস করি, ও তখন প্লেয়ার ছিল আমাদের। এবং সেই দিন রাত্রির সিদ্ধান্ত নেওয়া হয়। আপনারা অঞ্জন মিত্রকে যারা জানেন, অঞ্জন মিত্র অনেক রকম বড় বড় সিদ্ধান্ত নিয়েছেন, যেটা আমি মনে করি ভারতবর্ষের sports ইতিহাসে লোক মনে রাখবে। সেটা আমাদের এই ময়দান থেকে ক্রিকেটকে সরিয়ে দেওয়া তিনটে খেলার মাঠ থেকে, বাইচুং ভুটিয়া যখন সুপারস্টার তখন তাকে সাসপেন্ড করা, এবং এই বড় সিদ্ধান্ত হচ্ছে অমল দত্তকে স্যাক করা।
এবং কলকাতা লিগে যে বিনা পয়সায় সদস্যরা খেলাটা দেখতেন
এই না, কলকাতা লিগ নয়, কলকাতা শিল্ডে।
সেটা
লিগে আমরা বিনা পয়সাতেই আমাদের সদস্যরা খেলা দেখতেন, শিল্ডে দেখতেন না। শিল্ডে আইএফের বক্তব্য ছিল ওটা আমন্ত্রিত টুর্নামেন্ট, তার জন্য অঞ্জনদা তার প্রতিবাদ করে সেটা করাতে পেরেছিল। তো অঞ্জনদার অনেক বড় সিদ্ধান্ত আছে। আমি অঞ্জন মিত্রকে আমি মনে করি ভারতবর্ষের ফুটবলের অন্যতম রূপকার, বাংলার ফুটবলের তো নিশ্চয়ই। তো অঞ্জনদা Mohun Bagan ই শুধু আবদ্ধ রয়ে গেছেন। অঞ্জনদা যদি অন্য জায়গায় যেতেন আমার মনে হয় আরও বড় জায়গায় যাওয়ার ওনার যোগ্যতা ছিল। যাই হোক, এবার অমল দত্তকে তো আমরা সরিয়ে দিলাম, কিন্তু অমল দত্ত ওই হাইপে সরিয়ে দেওয়ার পরে
কতটা কঠিন ছিল সেই সিদ্ধান্ত?
অঞ্জনদার সঙ্গে কাজ করলে একটা কি মনে হয়, যত কঠিনই থাকুক না কেন সেটাকে খুব সহজ মনে হয়। অঞ্জনদাকে আমি বলেছিলাম যে এখন যে তুমি করবে, আমি তখন সেই ফাইনালে উঠে গেছি। তখন বললো না, ওদিন রাত্রিই তুমি বলো যে ওকে ফিরে আসতে। আমি অমলদাকে ছাড়াই সিদ্ধান্ত, গজুদা বলে, গজুদা আকাশ থেকে পড়ে, এবং দুজনকেই আমরা সাসপেন্ড করি। এবং সত্যজিৎকে আমরা বলি ওইটাকে চালানোর জন্য সেমিফাইনালটা। তো যাই হোক, কারণ আমরা জানতামই যে রোভার্স আমরা পাবো না, এই এত বড় একটা ঘটনার পর রোভার্স পাওয়া যাবে না। কিন্তু অঞ্জনদা বলেছিল আগে Mohun Bagan ক্লাবের ইতিহাস, ঐতিহ্য, সম্মান, তারপরে চ্যাম্পিয়নশিপ। রোভার্স আমরা আগে অনেক জিতেছি, আবার অনেক জিতবো, কিন্তু অন্যায় পথ অবলম্বন করে আমরা Mohun Bagan ক্লাব চ্যাম্পিয়ন হবে না। তো আমরা অমল দত্তকে এবং শ্যামতাপা এই গজু বোসকে ব্যাক করাই এবং তাদের এগেনস্টে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু কোচ তখন টিকে চাটুনি কিন্তু সেইভাবে তার নাম ছিল না, মানে ভারতবর্ষের ফুটবলের বুকে চাটুনি কিন্তু খুব একটা পরিচিত ছিল না।
যারা খুব ডেডিকেটেডলি ফুটবলটা ফলো করেন তারাই শুধু জানতেন।
তো আমরা চাটুনিকে ভাবি, চাটুনির নাম, চাটুনির সঙ্গে আমি ফোন করে কথা বলি এবং ওনাকে আমন্ত্রণ জানাই। কিন্তু আপনারা জানেন কেরালায় সব বেশিরভাগই Mohun Bagan সাপোর্টার। ও Mohun Bagan বলতে তার একটা আলাদা মাধুর্য আছে। চাটুনি এক কথাতে মেনে নেন এবং চাটুনিকে নিয়ে আসা হয়।
চাটুনি আজকে চলে গেছেন, খুব দুঃখের দিন, কিন্তু চাটুনিরও কিছু ডেফিসিয়েন্সি ছিল। আমি বলবো সেখানে সত্যজিৎ চ্যাটার্জির একটা বড় ভূমিকা ছিল, ওনাকে সাপোর্ট দিয়েছিলেন এবং অন্য প্লেয়াররাও সাপোর্ট দিয়েছিলেন এবং ধীরে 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 উনি টিমটায় ওনার মতো করে উনি কোচিং করাতে পারেন এবং আমরা অফিসিয়ালরা ওনাকে, আমি এবং অঞ্জনদা অসম্ভব সাপোর্ট দিয়েছিলাম। কখনো কখনো এরকম হয়েছে, একটি ঘটনা মানুষের জানা নেই, দিব্যেন্দু বিশ্বাসের সঙ্গে একটি ঝামেলা হয় ওর দিল্লিতে, এবং দিল্লিতে ও প্র্যাকটিস ছেড়ে বেরিয়ে যায় দিব্যেন্দু এবং বলে যে আমি কলকাতায় ফিরে যাবো, আমি প্র্যাকটিস করবো না। চাটুনির সঙ্গে মতভেদে বলেছিল আমি খেলবো না। তো সেখানে আমি অঞ্জনদা বসে, আমি মেনলি বসে দিব্যেন্দুর সঙ্গে ঝামেলা মিটাই এবং চাটুনিকেও বোঝাতে হয় সেখানে চাটুনিরও কিছু দোষ ছিল। কিন্তু চাটুনির একটা কি সবচেয়ে বড় গুণ ছিল, খুব ভালো, উনি মানুষ হিসেবে অত্যন্ত ভালো ছিল, ওনার মন, ওনার সরলতা খুব ভালো ছিল। উনি রেগে যেতেন, বকতেন, কিন্তু তত তাড়াতাড়ি ওনার আবার রাগটা পড়ে যেত। তো আমি বলবো, এবং ওনার কৃতিত্ব নিশ্চয়ই আছে, সেবার আমরা প্রথম ন্যাশনাল লিগ জয়লাভ করি। আপনারা মনে হয় জানেন যে 96-এ আমরা কোয়ালিফাই করতে পারিনি, প্রথম ন্যাশনাল লিগ আমরা কোয়ালিফাই করতে পারিনি।
96-97-এ আমরা।
97-এ আমাদেরকে অল ইন্ডিয়া football ফেডারেশন ততদিনকার প্রেসিডেন্ট প্রিয়ঞ্জন দাসমুন্সী আমাদেরকে একটা মুচলেখা দেন, অফিসিয়ালি নয় আনঅফিসিয়ালি মুচলেখা দেন যে আমি Mohun Bagan কে ডাইরেক্ট বার্থ দেবো অ্যাজ আ ন্যাশনাল ক্লাব, কিন্তু তোমাদের চ্যাম্পিয়ন হতে হবে। তো এখানে আমি অঞ্জনদা ছিলাম, আমার বাড়িতেই মিটিংটা হয়েছিল। তো আমি তাতে বলেছিলাম যে আমরা চ্যাম্পিয়ন হব, আপনি আমাদেরকে বার্থ করে দিন। এবং আমরা সত্যি করে ওনার কাছে আমরা কৃতজ্ঞ যে উনি আমাদেরকে ডাইরেক্ট বার্থ দেন এবং আমরা ওই সম্মানটা ওনার রাখতে পারি, আমরা ন্যাশনাল লিগ চ্যাম্পিয়ন হই। চাটুনির অনেক বড় ভূমিকা ছিল সেবারে ন্যাশনাল লিগ জেতার পেছনে। বড় কোচ, খুব ভালো মানুষ এবং Mohun Bagan এর সঙ্গে ওনার সম্পর্ক খুব ভালো ছিল। কিছুদিন আগে উনি ক্লাবে এসেছিলেন, ক্লাবে ঘুরে গেছেন, এখানে বসেছিলেন এবং Mohun Bagan কে উনি আলাদা আলাদা চোখে দেখতেন, আলাদা সম্মান করতেন। আর আমাদের সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্ক খুবই ভালো ছিল। সত্যর সঙ্গেও সম্পর্ক খুব ভালো ছিল, সত্যজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে। সত্যজিৎ ওনাকে সেই মরশুমটাতে আমি মনে করি সত্যজিতের ভূমিকাও ততটাই ছিল চ্যাম্পিয়ন হওয়ার পেছনে। একজন সিনিয়র প্লেয়ার হিসেবে ও যে ভূমিকাটা পালন করেছিল, কারণ চাটুনিকে জেল হতে চাটুনি একটু টাইম নিয়েছিল টিমের সাথে, সেটা সত্যজিৎ কিন্তু বড় ভূমিকা নিয়েছিল। তো চাটুনিকে Mohun Bagan ক্লাব চিরকালই মনে রাখবে, প্রথম জাতীয় লিগ জেতা কোচ। চাটুনির আত্মার শান্তি কামনা করি, ওর পরিবারের লোকেরা যেন ভালো থাকে।
চাটুনিকে গ্যালারিতে বসেও কোচিং করতে হয়েছিল। সালগাঁওকরের সঙ্গে একটা চুক্তি ছিল, বোধহয় নোটিশ দিতে হতো 1 মাস কি 2 মাস, যার জন্য মামলা হয়েছিল। আমরা মনে করছি যে একটা কলকাতা না না, একটা Mohun Bagan East Bengal ম্যাচও গ্যালারিতে বসে Mohun Bagan 2-1 জিতেছিল, অমিত আর দীপেন্দু গোল করেছিল, আর ফেলিক্স বলে একটা ছেলে গোল করেছিল East Bengal এর পক্ষে।
একটা ম্যাচ। চাটুনি এতে ছিল, সত্য ছিল মাঠে, এবং চাটুনিকে বসতে হয়েছিল।
সত্য,
কিন্তু দেখুন, তখন আমাদের এখনকার অনেক আইন কানুন যেরকম বেড়ে গেছে, মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না, তখন অতটা ছিল না। মানে আপনি ফেন্সিংয়ের ধারে এসেও কথা বলা যায়, তো ফেন্সিংয়ের ধারে এসে কথা বলা যায়।
ও সত্যর সঙ্গে কথা বলতো।
তো সেইভাবে উনি এ করেছেন, চেঞ্জ ওভার করার জন্য উনি বক্তব্য রেখে মানে ওনার মতামত রেখেছেন। বাট চাটুনির সঙ্গে থাকাটা একটা সুন্দর অভিজ্ঞতা, চাটুনির সঙ্গে কাজ করাও একটা ভালো অভিজ্ঞতা। উনি ভালো কোচ নিশ্চয়ই ছিলেন, কিন্তু তার চেয়েও বড় ছিলেন উনি একটা অত্যন্ত ভদ্র এবং ভালো মানুষ ছিলেন, এটা আমি কোনোদিন ভুলব না। কোনো বিশিষ্ট প্লেয়ার বা কর্মকর্তা এতদিন মারা গেলে বা বিশাল বড় কোনো কোচ মারা গেলে তখনই আমাদের ফ্ল্যাগ হাফ মাস্ট করা হতো। কিন্তু আজকে ক্লাব সকালে সিদ্ধান্ত নেয়, চাটুনি যেহেতু হয়তো কম সময় ছিলেন, কিন্তু প্রথম জাতীয় লিগ আমাদের দিয়েছিলেন, সেই জন্য তার সম্মানার্থে আমরা ফ্ল্যাগ হাফ মাস্ট করেছিলাম এবং ওর বাড়িতে আমরা সমবেদনা জ্ঞাপক করে একটি চিঠি বাড়িতে পাঠালাম।
অনেক ধন্যবাদ আপনাকে দেবাশিসবাবু। আমরা দেখলাম যে Mohun Bagan এর চাটুনি পর্ব তিনি কিভাবে এসেছিলেন, কিভাবে সাফল্য পেয়েছিলেন, ব্যাটন নিয়েছিলেন অমল দত্তর কাছ থেকে, তারপর Mohun Bagan কে প্রথম জাতীয় লিগ এনে দিয়েছিলেন। সেই গল্প, সেই পুরোনো দিনের গল্প দেবাশিস তুলে ধরলেন।